হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome to my channel. তো আজ দেখো অসাধারণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁকড়া আর লাউয়ের তরকারি। দেখো কি দারুণ দেখতে লাগছে। তো দেখো এদিকে আমরা কাঁকড়া মাছ কেটে নিচ্ছি। যারা কাটতে পারো না তারাও দেখে নাও কেমনভাবে কাটতে হয়, স্কিপ করবে না, তাহলে খুব সুন্দরভাবে দেখতে পারবে ভিডিওটা। তো এরকমভাবে আমরা সুন্দর করে কাঁকড়া মাছগুলো কেটে নেব। কেটে নিয়ে এবার ভালো করে ধুয়ে নেব। দেখো এবার ধুয়ে ভালো করে কাঁকড়া মাছগুলো ধুয়ে নিয়েছি। এবার ওই খোলকের ভেতর থেকে আমরা খিলুগুলো বার করে নেব। নিয়ে এদিকে আমরা লাউটা কেটে নেব সুন্দর করে। তো লাউটা দেখেই নিয়েছো বন্ধুরা, আমরা লম্বাভাবে কেটে আড়ে আবার 3 পিস করে সেটা খোসা ছাড়িয়ে আবার ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো দেখো আমরা এরকম ছোট ছোট সুন্দর করে কেটে নিয়েছি। এবার পুরো লাউ কাটা হয়ে গেছে, এবার লাউগুলো ধুয়ে নিয়ে আসবো। তো এবার আমরা কড়াইতে তেল গরম করতে দিয়ে এবার কাঁকড়ার মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে আমরা কাঁকড়াগুলো ভেজে নেব। বন্ধুরা কারা কারা কাঁকড়া খেতে ভালোবাসে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমিও ভীষণ কাঁকড়া মাছ খেতে ভালোবাসি, খুবই ভালো লাগে আমার। তো কাঁকড়া মাছগুলো এই যে আমাদের ভাজা হচ্ছে সুন্দর করে। বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবে প্লিজ। আর যদি ইউটিউবে দেখে থাকো, মানে ইউটিউবে না সরি, যদি ফেসবুকে দেখে থাকো তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করো প্লিজ, আর ফলো করে দিও। তো দেখো আমাদের এদিকে কাঁকড়া মাছ হয়ে গেছে ভাজা। তো কাঁকড়া মাছগুলো আমরা তুলে নিচ্ছি। এবার সেই তেলের মধ্যেই আমরা লাউটা দিয়ে দেবো। লাউটা বা নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো আমরা 3 থেকে 4টে লঙ্কা ভেঙে দেবো। আর এই যে স্বাদ মতো নুন হলুদ, আর এই যে 3 থেকে 4টে, যেহেতু লাউ একটা জলসা সবজি তো তাই জন্য বেশি ঝাল খাটে না, এই জন্য এটা ভেঙে দেবো। বেটে দিলে আবার একটু বেশি ঝাল হতো, তো ভেঙে দিয়েছি। আর এটা নাড়িয়ে নিয়ে এবার অল্প পরিমাণে জল দেবো, যেহেতু লাউ জলসা সবজি তো একটু জল ছাড়ে, এরকম অল্প জল দিয়ে আমরা এটাকে ঢেকে দেবো। এটা ফোটা পর্যন্ত আমরা ঢেকে রাখবো। আবার ফুটে গেলে ঢাকনাটা তুলে আমরা কাঁকড়া মাছটা দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে আবারও সুন্দর করে ঢেকে দেবো। এবার লাউটা সেদ্ধ হওয়া পর্যন্ত আর কাঁকড়া মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। দেখো আমাদের এদিকে লাউ আর কাঁকড়া মাছটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, মানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ঢাকনাটা তুলে নিয়ে এইবার আমরা এটা নামিয়ে নেব। এটা দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে আমরা তেল গরম করে এর মধ্যে দিয়ে দেবো দুটো মতো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো। আর দিয়ে দেবো ফোড়নের রাঁধুনি। রাঁধুনিটা আমরা ভালো করে হাতে এরকমভাবে ডলে নিয়ে ধুলো থাকে একটু ধুলো ঝেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেখো আমরা লাউটা ঢেলে দিয়েছি। এবার ঢেলে এটাকে ভালো করে নাড়িয়ে নেবো। নাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি আর দিয়ে দেবো একটু স্বাদ মতো চিনি। দিয়ে এটাকে সুন্দর করে এই যেরকমভাবে নাড়িয়ে নেবো, ঘেঁটে ঘেঁটে ভালো করে নাড়িয়ে নিয়ে এটাকে নামিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা অসাধারণ, দেখো কি দারুণ দেখতে হয়েছে। আর যারা লাউ খেতে ভালোবাসে না তাদের একবার এটা বানিয়ে তোমরা খেও বা তাদের খাইও, খুব সুন্দর লাগে আর খুব দারুণ লাগে। তো দেখো আমার মেয়েও খেতে চায় না, তো ওই দিনকে দেওয়া হয়েছে লাউটা, তো খেয়েছে, ওর খুব ভালো লেগেছে। আর তোমরাও বানিয়ে খেও। টাটা, সকলে ভালো থেকো, বাই।